এখন কিন্তু ছুটির সময়, আমরা কিন্তু ছুটি করতেছি। আর দেখতে পাচ্ছেন উপরে ওয়েল্ডিং করতেছে। এই ওয়েল্ডারগুলো হচ্ছে যে আমাদের কন্টাকে ওয়েল্ডার। কন্টাকে এই সামনে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু কন্টাকে ওয়েল্ডার আছে। তো ওরা হচ্ছে যে সকাল 8টা থেকে শুরু করে ওয়েল্ডিং, বা একটু হয়তো বা এক ঘন্টা পরে আসে, 9টা বাজে থেকে শুরু করে। আর এক টানা ওরা রাত 10টা 11টা 12টা, মানে যতটুকু যতটুকু পর্যন্ত মারে। আর সবসময় আপনারা জানান যে ভাই কন্টাকে ওয়েল্ডিং কীভাবে দেন। তো আমাদের এই যে ভীম আছে, 300 ভীম, 400 ভীম, 600 ভীম, এগুলার একটা রেট আছে। আমরা রেট দিয়ে দিই যে এটা সম্পূর্ণ ওয়েল্ডিং করলে এত টাকা আমরা দিব। তো ওদের পোষায় জন্য ওরা নেয়। তো ওদের পোষা হচ্ছে বড় কথা হচ্ছে যে ওরা যত বেশি ওয়েল্ডিং করতে পারে তত বেশি টাকা নিতে পারে। মোটামুটি আমার এখানে কন্টাক্টে ওয়েল্ডিং করে 60,000 টাকা নিয়ে গেছে, এরকম অনেক রেকর্ড আছে। আমার এখানে আর কে ওয়েল্ডিং করে 60,000 টাকা নিয়েছে, আমার কাছে অনেক রেকর্ড আছে। আর গত মাসেও 35-40 হাজার টাকা রেকর্ড আছে, কারণ ওরা তো ডিউটি করে না ঠিক মতো। এটা হচ্ছে আমাদের পুরো সিমেন্ট ফ্যাক্টরি ভিউ। দেখেন উপরে এখানে ওয়েল্ডিং চলতেছে। এদের কিন্তু 9টা পর্যন্ত ডিউটি, আর আমরা কিন্তু 8টা পর্যন্ত ডিউটি করি। এটা হচ্ছে যে এদের আরেকটা গ্রুপ, ওরা হচ্ছে 9টা পর্যন্ত ডিউটি করে। দেখেন আমাদের কাজ, এখন তো আমরা চলে আসছি, কন্টাক্ট ওয়েল্ডারগুলো ওয়েল্ডিং করবে। তো যাই হোক, 9টা পর্যন্ত, 9টা বাজলে সবাই ছুটি হয়ে যাবে। 9টার পরে আর ওয়েল্ডিং করতে মানে কোম্পানি দেয় না।